আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইলেকট্রিক পিৎজা ওভেন। তো এটা আজকে কাজ করার মূলত কারণ হচ্ছে এটা গরম হয় না, নিচের সাইড গরম হয় না, উপরের সাইড গরম হয়। তো এখানে হিটার সাইড হলো দুইটা, উপরেও হিটার আছে, নিচের দিকেও হিটার আছে। তো নিচের হিটারে কাজ করছে না। তো আমি এসে পিছনে ডান সাইডের ব্যাক সাইড ব্যাক কভার খুলতেছি, ব্যাক কভার। তো ভিডিওটি দেখতে থাকুন। এরকম আমার অনেক ভিডিও আছে, সকল আমি যে সময় যখন যেই কাজ করি তখন ওই ভিডিওর ওই কাজের ভিডিও করে আপনাদের দেখানোর ব্যবস্থা করি যতটুকু পারি। কাজের মধ্যে ভুল ভ্রান্তি থাকতেই পারে, আপনাদের মিস্ত্রি ভাইদের চোখে যদি কোনো ভুল ধরা পড়ে সেটা কমেন্টের মাধ্যমে বা ইনবক্সের মাধ্যমে আমাকে বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন আমার সাইড কভার খোলা শেষ। সাইড কভারের বাম সাইডের নিচে যে থার্মোস্ট্যাটটা দেখতে পাচ্ছেন, মূলত এই থার্মোস্ট্যাট থেকে আউটপুট দেয় না, আউটপুট না দেওয়ার কারণে এটা মূলত হিটিং হয় না। তো এটা হিটের অনেক বড় হিটার, তো হিটারে প্রবলেম কমই দেয়, থার্মোস্ট্যাটে বেশিরভাগ সময় থার্মোস্ট্যাটে প্রবলেম দেয়। তো হিটার আমি দেখলাম হিটার ঠিক আছে। তো আমি থার্মোস্ট্যাটটা খুলতেছি, থার্মোস্ট্যাট খুলে জাস্ট থার্মোস্ট্যাটটা চেঞ্জ করে দেবেন, তাহলে হবে। আবার অনেক সময় দেখা গেছে হিটার নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে তো নতুন একটা খুলে মাপ মতো সাইজ যে পরিমাণ সাইজ যে সাইজ ওই সাইজ অনুযায়ী হিটার কিনে নিয়ে আসবেন। আবার অনেক সময় অনেক কারণে দেখা গেছে যে অনেক সময় জং ধরে যায়, হিটারের মাথা জং ধরার কারণে কানেকশন পায় না। তো এটা আপনি যখন কাজ করবেন তখন এটা আপনি কাজের খুললেই বুঝতে পারবেন এটা মূলত কী প্রবলেম। দেখতে পাচ্ছেন পিনটা আমি একটু হার্ড করে দিচ্ছি, কারণ এটা একটু খোলার সময় মনে হয় যেহেতু লুজ ছিল, লুজ থাকার কারণে এটা আমি হার্ড করে দিলাম। হার্ড করে দেওয়ার কারণে এটা একটু শক্ত হয়েছে, মানে লুজ কানেকশন পায়নি। ইলেকট্রিক্যাল যে কোনো কাজেরই যদি একটু লুজ কানেকশন পায় ওইখান থেকেই ক্ষতি হয়ে যায়, পুড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো একটু হার্ড করে দিলে আপনার এটা পুড়বে না বা কোনো অন্য ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি নতুন আমার একটা থার্মোস্ট্যাট হিটিং থার্মোস্ট্যাট লাগাইতেছি, তো পুরানটা খুলে রেখে দিছি। তো আপনারা যেহেতু হিটারের কাজ করবেন, হিটার চেক করার জন্য মিটার নিয়ে নেবেন, কারণ মিটার ছাড়া আপনারা বুঝতে পারবেন না যে হিটার নষ্ট কিনা। তো এটা আমাদের কোম্পানির, যেহেতু আমি এটা সবসময় কাজ করি, কী প্রবলেম এটা আমার নলেজে আছে। যে এটার কাজ করে এটা বুঝতে পারে এটা মূলত কী প্রবলেম। তো এই কারণে আমার মিটারের দরকার হয় নাই। তো আমি এসে সরাসরি ব্যাক কভার খুলে থার্মোস্ট্যাটটা চেঞ্জ করে দিয়েছি। তা আমার আরও ভিডিও আছে, ওইগুলো ভিডিও আপনারা দেখতে পারেন, ফলো করতে পারেন। আপনারা যারা মালিক আছেন, যদি আপনাদের দরকার হয় আমাকে নক করতে পারেন, আমি আপনাদের কাজ নিজে এসে করে দিব। আপনাদের রেস্টুরেন্ট বা বেকারি যেখানেই থাকুক, আমি নিজে গিয়ে কাজটা করে দিয়ে আসবো। দেখতেই পাচ্ছেন আমার থার্মোস্ট্যাটের যে কভারের পাইপে আমি ঢুকিয়ে নিচ্ছি। এটার মূলত বলে টিউব ঢুকিয়ে নিচ্ছি যাতে এটা বোর্ডের সাথে না লেগে থাকে, এ কারণে এটা একটা সেপারেট করে দেওয়া। সো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সো আমার এটা কভার লাগানো শেষ। অবশ্যই আপনারা একটা প্লাগ দিয়ে চালাবেন না, যেহেতু এটা বড় একটা ওভেন ইলেকট্রিক্যাল, অ্যাম্পিয়ার বেশি নেয়। আপনি যদি 15 অ্যাম্পিয়ারের প্লাগ সকেট লাগান, দেখা গেছে সেক্ষেত্রে কিছুদিন পরে পরে প্লাগ সকেট পুড়ে যেতে পারে। কারণ আমি এটা নিজে ওয়ারিং করেছিলাম, সার্কিট ব্রেকার মাধ্যমে এটা আমরা ইউজ করি। তো দেখতে পাচ্ছেন আমার লাগানো শেষ, এটা অন করে দিয়েছি নিচের সেটটা। তো এখন হিটিং হচ্ছে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।